উন্নয়নের নামে রাজধানীর বিভিন্ন সড়কে চলছে খোঁড়াখুঁড়ি, এতে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ জনগণ। কাঙ্ক্ষিত সুফলের আশায় বছরের পর বছর ভোগান্তি সহ্য করেই চলাচল করছেন নগরবাসী। রাজধানীর দক্ষিণখান এলাকা দেখে মনে হতে পারে ইসরায়েলের পারমাণবিক বোমায় বিধ্বস্ত কোনো এলাকা, তবে এটি বাংলাদেশের উন্নয়নের চিত্র। শিশু থেকে বৃদ্ধ সবাইকে পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। বিশেষ করে গর্ভবতী মহিলারা পড়ছেন চরম ভোগান্তিতে। নির্বাচনের পর নির্বাচন যায়, জনপ্রতিনিধি পরিবর্তন হয়, তারা আঙ্গুল ফুলে কলাকাক হয়, শুধু পরিবর্তন নেই দুর্ভোগের। সড়কে এত বেশি পানি জমে আছে যাতে কেউ কেউ বড়শি দিয়ে মাছ ধরছে। দীর্ঘদিন সড়কের কাজ ঝুলে থাকায় মাছ ধরছেন বলেও জানান তারা।
মাছ ধরলাম, আসলে রাস্তাঘাটে পানি হইয়া মানে একদম ভইরে গেছে, দেখলাম কই মাছ উঠছে, এই জন্য বসি পাতলাম। দেখা যায় রাস্তাঘাটে পানি উঠলে কই মাছ অনেক সময় পাওয়া যায়। আর দেখা যায় আমাদের এই রাস্তাটা আজকে প্রায় অনেক দিন ধরে কাটিয়ে রাখছে, আমাদের ব্যবসা বাণিজ্য সমস্যা হইতে আছে, কাস্টমার ঠিক মতো আইতে আছে না।
কি মাছ ধরলেন আর মাছ কি এখান থেকে নিয়মিত ধরেন কিনা বা পান কিনা?
না, আজকে পাতলাম আর কি, বাদ দিয়ে কই মাছ ধরলাম, কই মাছ বসি পাতলাম, পাইতে দেখি এটা কই মাছ উঠছে পাতার সাথে। একটাই কেবল পাইলাম, এর ভিতরে আপনি আসছেন। আমাদের এ জায়গায় কেউ যদি অসুস্থ হয় অথবা যদি কোনো ডেলিভারি রুগী তার সময় হয়, মানে তারে নেওয়ার মতো কোনো অবস্থা নাই, খুব খারাপ অবস্থা। আজকে সাধারণ আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টি হয়েছে, আমাদের দোকানপাট সব ডুবে গেছে।
অসুস্থ হলে তো কোনো ব্যবস্থাই না নেওয়ার, হয়তো মনে করেন কান্দে করে আর নাহলে কাঠের মধ্যে করে চাঙ্গি বানায় পরে নিতে হইব।
বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট তো সব পানির নিচে গেছে গা, কোনো কিছুই দেখা যাচ্ছিল না। পরে ওখান থেকে যাইতে যেয়ে পা পিছলে পড়ছে ডাইন সাইডে এবং বাম পায়ে ব্যথা পাইছে, পা ভেঙে গেছে। আর একটা মহিলার পা ভাঙছে, আর অনেক মানুষ পড়ছে, অনেকের অনেকের পা ভাঙছে, অনেকে পা ব্যথা পাইছে।
দক্ষিণখানের এই বেহাল অবস্থা, রাস্তাগুলা কাজ ধরার কারণে বিভিন্ন জায়গায় গর্ত হয়ে রয়েছে। এই কাজগুলা অন্তপক্ষে মানুষ চলাচলের জন্য ব্যবস্থা করে দেয়। আমরাও চাই মেয়র মহোদয় যেন আমাদের এই রাস্তাগুলা নিজে পরিদর্শন করে এবং দ্রুত রাস্তাগুলো যেন করে দেয়। মেন রোডটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আমরা চলাচল করতে পারবো এবং রুগী নিয়ে আমরা বিভিন্ন হসপিটালে যাইতে পারবো। রাস্তার কাজগুলো এখন যে সাব কন্ট্রাক্টে দেওয়া হয়েছে তারা কাজগুলো স্লো ভাবে চলতেছে, স্লো গতিতে চলতেছে। আমরা চাই মেয়র মহোদয় যেন ঠিকাদারদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এবং যেন দ্রুত কাজগুলো করার জন্য তাগিদ দেয়, সে এই কাজগুলো দ্রুত করে দেখ। আমরা এই জনভোগ থেকে আমরা অব্যাহতি পেতে চাই।
রাজধানীর দক্ষিণখানের মোল্লারটেক রেলগেট থেকে প্রেমবাগান হয়ে গাওয়াইর পর্যন্ত ঘুরে ভোগান্তির এই চিত্র দেখা গেছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।